ওইখানে আমার গাড়িটা ছিল।
তোর বেল্ট সরা।
হয়েছিল ঘটনাটা কি হয়েছিল? আপনারা যে মিটিং করছিলেন তখন হামলা চালিয়েছিল?
কালকে কুলিয়াগড়ে পানুর অফিসে আমরা বসে মিটিং করছিলাম, তখন প্রায় এক দেড়শো লোক গিয়ে ওই পার্টি অফিসে হামলা চালায়, পানুর গাড়ি ভেঙে দেয়, আর ওখানে দুটো মোটর সাইকেল, তিনটে মোটর সাইকেল ছিল, পুড়িয়ে দেয়। হারান ঘোষ ওর নেতৃত্বে এইসব হয়েছে, সমাজ ছিল, হারান ঘোষ ছিল, এরা সব ওদের নেতৃত্বে এইসব ঘটনাটা ঘটেছে।
ওরা হারান ঘোষ কি তৃণমূলের নেতা?
হ্যাঁ, হারান ঘোষ তৃণমূলে ওখানকার নেতা আছে, ওখানকার
ক্যামেরা ঢুকাচ্ছিস না।
আপনার ওখানে ইয়ে আছে, প্রেসিডেন্ট আছে ওখানে।
ওটাকে সাড়ে বারোটা। অর্জুন সিং ও কয়েকজন বহিরাগতকে নিয়ে এসে বাইরে ও হঠাৎ এইখানে
দাঁড়া দাঁড়া, না না, বিটকিন টাইপের লোগো ধরা আছে।
হ্যাঁ
এই পার্থসারথী পাত্রের বাড়িতে মিটিং করেছে, করে এই ক্লাবের ছেলেরা বসেছিল।
হ্যাঁ, হঠাৎ হ্যাঁ,
ঢোকা যাচ্ছে না।
ও ক্লাবের মধ্যে ঢুকে বলে টিএমসি করা বার করছি বলে নিজে ঢুকে মারধর করেছে
এইদিকে একটু এদিকে, হ্যাঁ।
এবং ভাঙচুর করেছে, ক্লাবটাও ভেঙেছে এবং চারটে গাড়িতেও আগুন দিয়ে দিয়েছে,
কীভাবে লোগো ধরেছে?
কি গাড়ি চারটে?
চারটে মোটর সাইকেলে।
কারা দিয়েছে?
অর্জুন সিংয়ের লোকেরা যারা বাইরে ছিল।
তোমার চার চাকা আগুন ধরানো হয়েছিল?
না, চার চাকায় কোনো আগুন ধরেনি, মোটর সাইকেলে।
কি নিয়ে ঝামেলার সূত্রপাত কি নিয়ে?
ঝামেলা দল নিয়ে কোনো ঝামেলা নয়, হঠাৎ ওখান থেকে মতলব করে এসে ক্লাবের ওপর আক্রমণ করেছে এই রাত্রিবেলা দু তিন, এই ক্লাব কল্যাণী সংঘ ক্লাব কুলিয়াগড়।
কোন ক্লাবের ওপরে?
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।